সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ইতালির রোমে জিয়া সাইবার ফোর্স জেডসিএফ ইতালি শাখার উদ্যোগে আলোচনা সভা ও অফিস উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সিপাহী জনতার মিলিত বিপ্লব জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে দেশপ্রেম ও জাতীয় ঐক্যের দৃষ্টান্ত স্থাপন করে। ঐতিহাসিক তাৎপর্য স্মরণে আয়োজিত হয় এই অনুষ্ঠান। শহীদুদ্দিন চৌধুরী আনি, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইতালি শাখার আহ্বায়ক সাব্বির আহমেদ এবং সঞ্চালনা করেন সদস্য সচিব জলিলুর রহমান জলিল। আরও বক্তব্য রাখেন সুলতান সালাউদ্দিন টুকু, ঢালি নাসির উদ্দিন, শাহ তৌহিদ কাদের, কাজী আবুল বাশার, ওয়াহেদুন্নবী, স্কোয়াড্রন লিডার অবসরপ্রাপ্ত নাফিজ ওয়াহিদ ফাইজল, শফিকুল ইসলাম, তাজুল আফরোজ মজুমদার, জাকির হোসেন গনি, ওমর ফারুক, মাহমুদুল হাসান, কাউসার আহমেদ তাজুল, আলী আহমেদ খোকন, আশিক বিন আওয়াল খান, ইঞ্জিনিয়ার সুজাউর রহমান, আলী আক্কাস, ডক্টর আশরাফ এইচ রূপম, নাহিদ জামান। কেন্দ্রীয় জিয়া সাইবার ফোর্স জেডসিএফ আলোচনা শেষে রোমে জিয়া সাইবার ফোর্সের নিজস্ব কার্যালয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।